আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো বেশ কিছুদিন যাবৎ আমার সহকারীর কাছে অনেকেই পাতা খেলার বিষয়ে এবং পাতা খেলার মন্ত্র নিয়ে অনেকেই ফোন দিচ্ছেন এবং এ বিষয়ে সঠিকভাবে জানতে চাচ্ছেন। তো আজকে সে বিষয়টি আপনাদের মাঝে খোলাসা করে দিব। তো পাতা খেলা এমন একটি খেলা যেটিকে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের খেলা বলা হয়। তো এই পাতা খেলতে গেলে কি কি করতে হয়? পাতা খেলতে গেলে বেশ কিছু জিনিসের প্রয়োজন হয়। পাতা খেলতে ফার্স্ট যেটি প্রয়োজন হয় সেটি হলো নিজের শরীর বন্ধ এবং যিনি তান্ত্রিক বা কবিরাজ বা গুণিন রয়েছেন তার আসন বন্ধ করার প্রয়োজন হয়। অবশ্যই যারা এই মন্ত্রগুলো নিয়ে বা বিভিন্ন জায়গায় থেকে শিখতেছেন তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করব, অযথা গুরু অনুমতি ব্যতীত এবং সঠিক নিয়ম অনুযায়ী কাজ করবেন, নতুবা আপনাদের কোনো না হয় কোনো দিক দিয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এটি 100% গ্যারেন্টি। তো আমার কাছে যারা রিকোয়েস্ট করছেন, আমার সঙ্গে কথা বলার জন্য যারা রিকোয়েস্ট করছেন, তো তাদের সবার উদ্দেশ্যে আজকে যে কথাটি বলবো, পাতা যদি খেলতে হয় আপনাদেরকে ফার্স্ট যেটি প্রয়োজন হবে, আমি আগেই বলছি, শরীর বন্ধের নিয়ম জানতে হবে এবং আসন বন্ধের নিয়ম জানতে হবে। এবং এমন এমন খেলা রয়েছে যে খেলাগুলোতে নিজের বাড়ি পর্যন্ত বন্ধ করতে হয়। তো এটি আপনাদেরকে ফার্স্ট আগে শিখতে হবে। আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলবো। তার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই ফলো এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর আপনাদেরকে আমি বলবো, যারা এই পাতা খেলা শিখতে চান, পাতা খেলা জানতে চান, পাতা খেলা সম্পর্কে বিস্তারিতভাবে দক্ষতা অর্জন করতে চান, আগের যুগে পাতা খেলা হতো না, আগের যুগে কুমড়ো খেলা হতো, আপনারা সবাই জানেন। তো আমার ওস্তাদগণ যারা ছিলেন তারা কেউ কেউ কুমড়ো খেলা খেলতেন। তো এখন যে পাতা খেলাগুলো হয় এগুলো অধিকাংশই ভুয়া, কারণ পাতা খেলাতে যে রাশিগুলো নামা হয় বা যে তুলা রাশি পাতাগুলো নামা হয় এগুলো অধিকাংশই ভুয়া। যে বিভিন্ন জনের খেলোয়াড় যারা আসে তারা এগুলো ভুয়া নামায় এবং খেলে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই সাবধানতা অবলম্বন করে খেলবেন। অনেক সময় তান্ত্রিক গুণীরা যখন দেখে যে আপনার সঙ্গে পারতেছে না, তখন আপনাদের উপর বান প্রয়োগ করার চেষ্টা করে। তো আমি আপনাদেরকে বলবো পাতা খেলার কয়টি ডিপার্টমেন্ট এবং কি কি প্রয়োজন পাতা খেলতে গেলে। পাতা খেলতে গেলে ফার্স্ট আপনাদেরকে যেটি জানতে হবে সেটি হলো চাকল বন্ধ, অর্থাৎ পাতা খেলার যে এরিয়াটা থাকে সেই এরিয়াটিকে বন্ধ করতে হয়। এটি আপনাদেরকে শিখতে হবে। আর কিছু নির্দিষ্ট মন্ত্র রয়েছে সেগুলোকে শিখতে হবে এবং আর কাটান মন্ত্র আপনাদেরকে শিখতে হবে এবং পাশাপাশি আপনাদেরকে শিখতে হবে বান মন্ত্র, পাতা খেলার বান মন্ত্র এবং পাতা খেলাকে বিষ মন্ত্র। এই বিষ মন্ত্র দিয়ে পাতার শরীরে বিষ দেওয়া হয়, দিয়ে পাতাকে ব্যাকুল করা হয়। এবং এরপরে আপনাদেরকে যেটি শিখতে হবে সেটি হলো আমাদের ভাষায় আমরা যাকে বলি সেটি হলো শতনাম। এই শতনামের মাধ্যমে পাতাকে টেনে আনা হয়। এই কয়টি জিনিস আপনাদেরকে জানতে হবে, কয়েক ধরনের শতনাম জানতে হবে। যেমন পাতা খেলার মধ্যে অনেক প্রকার পাতা নামে, যেমন কালী পাতা, মশনা পাতা, মনসা পাতা, হ্যাঁ সহ মাদার পাতা, বিভিন্ন ধরনের পাতা নামে, বিভিন্ন ধরনের রাশির সঙ্গে বিভিন্ন ধরনের জিন পরীরা থাকে। তো তাদের শতনাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে জানতে হবে। তো এগুলো যদি আপনারা জানেন তাহলে অবশ্যই পাতা খেলায় কামিয়াবি অর্জন করবেন, আর নতুবা আপনারা দুই একটা মন্ত্র নিয়ে পাতা খেলায় কোনোদিন সফলতা অর্জন করা সম্ভব নয়। পাতা খেলতে গেলে সর্বনিম্ন একটি গণিকের একে নিম্ন না জানলেও 50 থেকে 100টি মন্ত্র জানার প্রয়োজন। আর পাতা খেলা যদি অতই সহজ হতো তাহলে প্রত্যেকেই পাতা খেলতো। এই দুই চারটা মন্ত্র দিয়ে পাতা খেলা সম্ভব না। আমি আজকে আপনাদেরকে যে পাতা খেলার মন্ত্রটি দিব এটি একটি বিষ মন্ত্র। এটি দিয়ে বিষ উজানোও যায়, এটি দিয়ে বিষ নামানোও যায়। এই মন্ত্রটা দিয়ে আরো অনেকগুলো কাজ করা সম্ভব, তো আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলবো। আর আপনাদেরকে বলবো যাদের জিন জাদু সংক্রান্ত সমস্যা এবং বাত ব্যথা, প্যারালাইজড, নিঃসন্তান বা যে কোনো প্রকার যৌন রোগ, অ্যাজোস্পার্মিয়া দেখা দিচ্ছে, কোনো ডাক্তারের ট্রিটমেন্ট করছেন ফলাফল পাননি, অবশ্যই আমাদের সঙ্গে একবার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমার আল্লাহ যদি চাই আমাদের ওসিলায় আপনারা শেফা পাবেন। তাছাড়াও কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর সহ ন্যাচারাল উপায়ে আমরা যে সকল ট্রিটমেন্ট করি মাত্র 7 থেকে 21 দিনে নাকের পলিপাস, পাইলস, বুটি ঘা সহ পিত্তথলি পাথর, জন্ডিস, হেপাটাইটিস, ফ্যাটি লিভার, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আজকে যে মন্ত্রটি বলবো সে মন্ত্রটি আপনারা মুখস্থ করে নিন এবং এর বিস্তারিত বিধি সম্পর্কে আমি পরবর্তী থেকে আপনাদেরকে জানাবো। মন্ত্রটি কি মন্ত্র আমি আগেই আপনাদেরকে বলেছি। মন্ত্রটি হলো বিষ মন্ত্র। পাতা খেলায় পাতার শরীরে বিষ দেওয়ার মন্ত্র বা বিষ মন্ত্রে বান মন্ত্র। তো মন্ত্রটি আপনারা শোনেন। পশ্চিম হইতে আইল পীর, হস্তে মারে তালি, হাসেন হোসেন উজাই বিষ, আরশের আলী, কুতুব জিন্দা উজাই বিষ, নীলালাহি জানি, শুকুরদ্দা উজাই বিষ, গৌর পর্বতী জয় জয় বলে। 1,24,000 ফেরেশতা উজাই বিষ, শূন্য দিয়া ওড়ে, মোহাম্মদ হানিফা উজাই বিষ, আম্বাদ শহরে। মদিনাতে উজাই বিষ, বরকত জননী, তক্ত হইতে উজাই বিষ, আপনি কাদের গণি। নাহি জল নাহি স্থল নাহি পবন পানি, ইন্দুকারে ধুন্ধুকার নিঃশব্দের নৈরাকার, চারিকালে আল্লাহর বসতি। আল্লাহ হলো গুরু, নবী হলো শির, মোহাম্মদের কলমা দিয়া উজে দিন বিষ। বেলা হলো 7 ঘটি দ্বিতীয় প্রহর, উজা বিষ তুই যেন হালেরও ভ্রমর, উজা বিষ তুই যেন রবিকেরও ছটা, উজারে জারুয়া বিষ তুই ব্রাহ্মণেরও বেটা। এ কথা শুনিয়া পদ্মাবতী কি কর্ম করিল, নিমুকেরও বিশ্বনাগ সঙ্গে করে নিল। জয় জয় বলে পদ্মা লোটনে পড়িল, 33 কোটি জারুয়া বিষ চাকুলেতে গেল। বা এখানে আপনারা পাতার নাম বলতে পারেন বা নির্দিষ্ট ব্যক্তির নাম বলতে পারেন বা যে কোনো পাতার উদ্দেশ্য, মাদারের পাতা, কালির পাতা, মাসনার পাতা, এরকম উদ্দেশ্য করে কাউকে ইন্ডিকেট করেও বলতে পারেন। তারপরের যে বিষয়টি সেটি হলো হুনামে হুঙ্কার সুনামেতে ছাড়, 30 কোটি জারোয়া বিষ হুহাল অবতার। যাদের প্রয়োজন, যারা শিখতে চান, জানতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের একটি অনলাইন ক্লাসের ব্যবস্থা করতেছি। আর যাদের প্রয়োজন, যেহেতু 110 জনের উপর ছাত্র হয়, তাহলে আমরা এটি অনলাইনে আপনাদেরকে শিখাবো। আর যাদের প্রয়োজন, যদি আর কম সংখ্যক ছাত্র হয়, তাহলে সরাসরি আমাদের চেম্বারে আসে এ বিষয়ে শিখতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে আবার দেখা হবে। আপনাদের কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। খোদা হাফেজ।